শারীরিকভাবে যদি আপনি শক্তিশালী হতে চান, তাহলে ঘুমানোর আগে একটি আমল যদি আপনি করতে পারেন, যে বেসিক আমলটা আমরা সবাই করতে পারি, সবাই আমরা পারবো ইনশাল্লাহ। এটা করতে পারলে শারীরিকভাবে মানসিকভাবে আল্লাহ তাআলা আপনাকে শক্তি দান করবেন, আপনি শক্তিশালী হতে পারবেন। প্রতিদিন ঘুমানোর আগে আপনি যখন বিছানায় যাবেন, ওই সময় অজু করে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার যদি কেউ নিয়মিত এটা পড়তে পারে, আল্লাহ তাআলা তাকে শক্তি দান করবেন, আল্লাহ তাআলা তাকে শারীরিক মানসিকভাবে আল্লাহ তাআলা তাকে শক্তিশালী করে দিবেন। তাহলে শর্ত হলো আপনাকে অজু করতে হবে ভালো করে, ভালো করে অজু করে আপনি বিছানায় যাওয়ার আগে তেত্রিশ বার সুবহানাল্লাহ আপনি আল্লাহর পবিত্রতা ঘোষণা করবেন, আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহু আকবার আল্লাহর বরত্বের ঘোষণা যদি দিতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শক্তিশালী করবেন, শারীরিকভাবে মানসিকভাবে আল্লাহ তাআলা আপনার দুশ্চিন্তা দূর করে দিবেন।